তো এখানে ক্যামেরা ধরে আছে, আমার চোখে লাইট মারছে। তো এখানে ক্যামেরা ধরে আছে আমার ঈশান। তো এগুলো ড্রাই রোস্ট করব, করে দেন হচ্ছে মিক্সিতে গুঁড়িয়ে নিয়ে দুধ দিয়ে খাবো আমরা সবাই মিলে। তো চলো দেখো। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। লিপিকাস ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তখন তোমাদের দেখালাম যে ড্রাই ফ্রুটগুলো আমি একটুখানি রোস্ট করে ওগুলো একটু মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি। তো ওইগুলো এখন খাইনি, খাবো। তো যাই হোক, ওটা পরে দেখাচ্ছি। স্নান টান দেখো আমার কমপ্লিট হয়ে গেছে, সিঁদুরটা পরিনি, এখনই পরে নেবো। দেন আমি এখন পুজো করব। আর আজকে 25শে ডিসেম্বর, সবাই জানো আজকে তুলসী দেবীর পূজা, তুলসী পূজা। তো যাই হোক, আমি আর বছরও পালন করেছিলাম এটা, এবছরও করছি, এটা নিয়ে 2 বছর করছি। তো যাই হোক, আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো। তো দেখো এখানে দিদি সব একদম বিছানা কমপ্লিট করে রেখেছে, বিছানা গুছিয়ে। তো এখানটা আমি পরিষ্কার করে নেবো নিয়ে দেন আমি ফুল নিয়ে বসে পড়েছি মালা গাঁথবো বলে। যেহেতু ঘরেই এখন ফুল আছে, তাই আর বাজার থেকে মালা কিনে আনিনি, আমি ঘরেই মালা গেঁথে নিয়েছিলাম। তো যাই হোক, দেখো আমি মালাটা তাড়াতাড়ি করে গেঁথে নিচ্ছি, অনেকটা লেটও হয়ে গেছে, একটা জায়গায় যাব তাই জন্য আরও তাড়াহুড়ো করছি। তো ভিডিওটা দেখতে থাকো।
তো পুজো করা আমার কমপ্লিট। এখন এই ওপরে একটু এলাম, তখন বললাম সিঁদুর পরবো, আর কথা বলতে বলতে ভুলে গেছি। ভাই এসেছিলো, ভাইয়ের সাথে গল্প করতে করতে মালা গাঁথছিলাম আর ভুলে গেছি সিঁদুরটা পরতে। তো যাই হোক, এখন রেডি হয়ে নেবো। এখন দিদি আমরা সবাই একসাথে একটু বেরাবো, ঠিক আছে, সেটা তোমার সাথে শেয়ার করবো। তো আমার গোপালকেও খেতে দেওয়া হয়ে গেছে, তুলসী পুজো করা হয়ে গেছে, প্লাস এইখানেও পুজো করা হয়ে গেছে। তো চলো এখন রেডি হবো, আবার পরে আসছি। এখানে হচ্ছে ফুলকপির তরকারি, আর আমার মা সিম আর কি এটা আদা কুড়ে রেখে দিয়েছে। তো যাই হোক, এখানে আমি ফুলকপিটা কষছি। মা বললো একটু কষ, আমি আসছি। কাঠের জালের রান্নার টেস্টটাই আলাদা, আবার যদি হয় মায়ের হাতে। Wow wow. দেখো আমি রেডি হয়ে গেছি, বললাম বেরাবো। তো যাই হোক, বললাম বেরাবো, তাই রেডি হয়ে গেছে। জল দিলাম, বসে বসে দেখ জল দিয়েছি। অনিদি আমার সোয়েটারটা এক এক লাগছে, খালি কালারটা একটু, আর এখানটায় সাদার বর্ডারটা।
তোর একটু এখানটা পুটি পুটি মানে পুটি লাগানো আছে।
হ্যাঁ, মানে সোয়েটার কোয়ালিটিটা বলছি।
সিম্পল।
তো আমরা তিনজনাতে দেখো বেরিয়ে পড়েছি, আর টোটোতে আছে কাকিমারা, আমার ভাই আর আমার ছেলেগুলোই টোটোতেই আছে, আর আমরা তিনজন তিন বোনে হচ্ছে স্কুটিতে করে যাচ্ছি। দামোদর বাঁধ, ও বাবা আমার ফোনটা ওয়াও,
সুন্দর জলের কালারটা লাগছে না এখানে? ওই শ্যাওলাগুলোতে তখন আমরা ছোট কিরকম করতাম বল, ওই শ্যাওলাগুলোতে।
কই রে ভাই? হ্যাঁ।
সবাই ফিস্ট করছে। ওই সেই পোলটা তো ওইটা ভেঙে গেছে নাকি? সেই বাঁশের পোলটা
মাছ ধরছে, মাছ ধরছে ওটা।
নদীর মাঝখানে এ করেছে।
হ্যাঁ, মাছ ধর। ওই একটা ওদিকে পোল ছিল না ওইখানটা করে
ওইখানটাতেই ছিল, ওইখানটা করেই ছিল না, একটু
ওখানে ছিল তো নাকি?
আর নেই সেটা।
না ভেঙে দিয়েছে।
ছোটর ফোনে তুলবি না অনেক ফোনে?
অনেক ফোনে তোল।
নে, তিনজনে একসাথে।
তো তোমাদের বলেছিলাম যে এক জায়গায় যাব, তো এইখানে আসার কথাই তোমাদের বলেছিলাম। তো এটা হলো শ্রী শ্রী রামকৃষ্ণদেবের একটা আশ্রম, রাজাপুরে অবস্থিত। এখানে আমি এই প্রথমবার এলাম, ছোট থেকে অনেকবার শুনেছি, বাট এই প্রথমবার এখানে এলাম। তো প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল, আর তো এখানে এসে আমার খুব ভালো লাগলো, প্রথমবার এলাম।
আর কিরকম ওরকম নিয়ে এলি তাহলে ওরকম
তুমি চিজ দেয়নি না? এরকমই।
বলে
তো ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। জানি ব্লগটা একটু ছোট হয়ে গেল, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তো যাই হোক, টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।